ওদিকটা কি সামলাতে পেরেছো? আমার যে কি চিন্তা হচ্ছিল বুঝো না এই ব্যাপারটা? খুব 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 চিন্তা হচ্ছিল।
চাইলেও কি সব সামলানো যায় ভাবি? জঘন্য সব লোক, কি ক্রিঞ্জ, বলছিল আগুন লাগিয়ে দিবে। একটু হলো তো মনে হচ্ছিল খুনটুনি করে ফেলবে।
কি বলছো কি এসব তুমি?
আরেক ক্রিঞ্জ এসে হাজির ওখানে, আমাদের পারমিতা।
পারমিতা ওখানে? মা, মা ওখানে কি হয়েছে? মানে সবকিছু ঠিক আছে তো? আপনাদের এত দেরি হলো কেন আসতে? ইরফান আসেনি? মা কিছু বলছেন না কেন?
সুমির মা, সুমির মা,
জি চাচি। জি চাচি।
আমাকে এক কাপ কফি দাও।
জি।
মা, এই সারা, ব্যাপারটা কি বলো তো? মায়ের চেহারা দেখে তো কোনো কিছু সুবিধার মনে হচ্ছে না।
সুবিধার মতো তো কিছু চলছে না ভাবি।
ওরে বাবা, তুমি দেখে একদিনেই বড়দের মতো কথা বলতে শুরু করেছো।
তুমিও যদি যেতে তাহলে তুমিও এইভাবেই কথা বলতে ভাবি।
আহা সারা, আমি কি যেতে পারতাম না বলো? কিন্তু তোমার ভাইয়াকে তুমি দেখে রাখতে পারতে? আচ্ছা এসব ছাড়ো তো, এখন বলো ওখানে কি হয়েছে? ওদিকটা কি সামলাতে পেরেছো? আমার যে কি চিন্তা হচ্ছিল বুঝো না এই ব্যাপারটা? খুব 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 চিন্তা হচ্ছিল।
চাইলেও কি সব সামলানো যায় ভাবি? জঘন্য সব লোক, কি ক্রিঞ্জ, বলছিল আগুন লাগিয়ে দিবে। একটু হলো তো মনে হচ্ছিল খুনটুনি করে ফেলবে।
কি বলছো কি এসব তুমি?
আরেক ক্রিঞ্জ এসে হাজির ওখানে, আমাদের পারমিতা।
পারমিতা ওখানে?
হ্যাঁ পারমিতা এসে বিরাট এক লেকচার দিল। অবশ্য বলল এক মাস নাকি সময় পাওয়া গেছে। অনেক ভালো ভালো কথা বলেছে, ওই যে যেমনটা সবসময় বলে।
আর লোকজন ওরা সবাই সবকিছু বিশ্বাস করলো।
এক্স্যাক্টলি, এটাই তো আজব ব্যাপার ভাবি। পারমিতা বললো আর লোকেরা সব কথা মেনে নিল। অবশ্য যদি বলো আজকে পারমিতাই আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে। ভাবি আমার না খুব টায়ার্ড লাগছে, আমি একটু রেস্ট নেই। হ্যাঁ।
পারমিতা বাঁচিয়েছে।
আজকে আজকে সারাই কথা বলছে, কালকে কালকে মা এই কথা বলবে, পরশু বাবাও এই কথা বলবে। ধীরে ধীরে কি এই বাড়িটা এই বাড়িটা পারমিতার দখলে হয়ে যাবে? না না না, ধুর, এসব আমি কি ভাবছি? এটা কোনোভাবেই হতে পারে না, কোনোভাবেই না। এই বাড়ি, এই বাড়ির সবকিছু শুধু আমার, শুধু আমার দখলে থাকবে, থাকতেই হবে, সেটা যেভাবেই হোক।